তৃতীয় শ্রেণি হিন্দুধর্ম শিক্ষা, এটি হচ্ছে তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ। তো আজকে এই এক ভিডিওতে দেখাবো চতুর্থ পরিচ্ছেদের পুরো সমাধান। তো চতুর্থ পরিচ্ছেদে কোন কোন পৃষ্ঠায় সমাধান করব? সমাধান করব 40 পৃষ্ঠা, তারপরে সমাধান করব এই হচ্ছে 42 পৃষ্ঠা। এই যে 42 পৃষ্ঠা কী আছে? শূন্যস্থান এবং মিলকরণ টিক চিহ্ন। তো 42 পৃষ্ঠা সমাধান করব, তারপরে সমাধান করব 43 পৃষ্ঠা। তো 43 পৃষ্ঠা হয়ে গেলে আমাদের পরবর্তী পৃষ্ঠা এই যে আছে চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায় আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো, কারণ আমরা এখন চতুর্থ পরিচ্ছেদের পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। চতুর্থ পরিচ্ছেদে যা যা আছে তাই ভিডিও করব, আর চতুর্থ অধ্যায়ের ভিডিও পরবর্তী ক্লাসে নেব, এই ভিডিওতে না। তো আমরা প্রথমে সমাধান করব 40 পৃষ্ঠায়। তো 40 পৃষ্ঠায় এখানে লেখা আছে কি, কার কি সহযোগিতা প্রয়োজন লেখো। 1 নাম্বার, যে চোখে দেখে না। 2 নাম্বার, যে হাঁটতে পারে না। 3 নাম্বার, যে পড়া বুঝতে পারে না। তাহলে কার কি সহযোগিতা প্রয়োজন আমরা এখানে লিখব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো আমরা এটির উত্তর দেখব। এই হচ্ছে আমাদের উত্তর। এই যে যে চোখে দেখে না, উত্তর কি হবে? রাস্তায় পথ চলতে, বই পড়তে বা সংবাদপত্র পড়তে সহযোগিতা করবে এমন ব্যক্তি প্রয়োজন। তারপর 2 নম্বরে কি আছে? যে হাঁটতে পারে না, তাহলে এর উত্তর কি হবে? এক স্থান থেকে অন্য স্থানে যেতে সাহায্য করবে এমন বন্ধু প্রয়োজন। তাহলে আমরা 2 নম্বর উত্তর দেখলাম। এখন 3 নম্বরে কি আছে? যে পড়া বুঝতে পারে না, তাহলে উত্তর কি হবে? পাঠের বিষয় বুঝতে সাহায্য করবে এমন বন্ধু প্রয়োজন। তাহলে আমরা সঠিক উত্তরটি দেখে নিলাম। এখন এখানে বলেছে মনে রাখতে হবে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। তো এটিতে এখানে লেখা আছে একটি বাক্য, মানে ছন্দ আকারে। তো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। পরবর্তী পৃষ্ঠা 42। 42-এ কী আছে? শূন্য স্থান। ক নাম্বার আছে শূন্য স্থান পূরণ করো। তো 1 থেকে 4টি শূন্য স্থান আছে। প্রথমে আমরা 1 নাম্বার দেখব, আমাদের বন্ধু। তো আমাদের অনেক বন্ধু ড্যাশ দেখতে পায় না। তাহলে সঠিক উত্তর কি হবে? আমাদের অনেক বন্ধু চোখে দেখতে পায় না, তাহলে এখানে হবে চোখ, চৌকার খ চোখ, এই যে চোখে ক্ষয়কারে খে, চোখে দেখতে পায় না।
তারপর 2 নম্বরে কি আছে? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ড্যাশ করতে হবে, এখানে হবে সাহায্য। তাহলে আমরা এখানে লিখব সাহায্য, দন্তের আকার হয়াকার অন্তের জয় জফলা, সাহায্য করতে হবে। তারপরে 3 নাম্বার কি আছে? সব ধরনের শিশুর ড্যাশ পড়ার অধিকার আছে বিদ্যালয়ে। তাহলে আমরা এখানে লিখব বিদ্যালয়ে, বয়রসি দয় জফলা আকার বিদ্যালয়ে, ল অন্ত্যেষ্টিকারে এ লয়ে পড়ার অধিকার আছে। তারপরে 4 নাম্বার আছে শুভ বন্ধুদের সাহায্যে ড্যাশ চালিয়ে যেতে লাগলো পড়াশোনা। এর মধ্যে এতটা ধরবে না, এখানে লিখি পড়াশোনা, প ডয় বিন্দু ডয় আকার তালব সৌকার দন্তের নয় আকার না, পড়াশোনা। তাহলে আমরা উত্তরটি জানলাম। এখন খ নম্বরে কি আছে? বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। 1 নম্বরে আছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের, তাহলে কি হবে? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সাহায্য করতে হবে, এটি হবে 1 নাম্বার। 2 নম্বরে হবে অনেকে কানে শুনতে পায় না, এটি হবে 2 নাম্বার। তারপরে 3 নম্বরে কি আছে? অনেকে কথা বলতে পারে না, এটি হবে 3 নাম্বার। 4 নম্বরে কি হবে? শিক্ষকের বাইরেও একজন নতুন শিক্ষার্থীর শ্রেণীকক্ষে, সরি হ্যাঁ বলতে ভুল হয়েছে, শ্রেণীকক্ষের বাইরেও একজন নতুন শিক্ষার্থী বসে আছে, এটি হবে 4 নাম্বার। 5 নম্বরে হবে তারা শুভকে হাতে হাত ধরে নিয়ে পাশে বসতে দিল, এই যে পাশে বসতে দিল, এটি হবে 5 নাম্বার। তাহলে আমরা মিলকরণের সমাধান করলাম। এখন চলে যাব টিক চিহ্ন। এখানে গ নাম্বারে আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। 1 নাম্বার আছে বিশেষ চাহিদা সম্পন্ন নতুন শিক্ষার্থীর নাম কি? ক শ্যামল, খ কোমল, গ শুভ, ঘ শুভ্র। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গ নাম্বার শুভ। তো আমাদের পরবর্তী পৃষ্ঠা 42-এ কি আছে? শুভর বিশেষ সহযোগিতা কি ছিল? বিশেষ যোগ্যতা কি ছিল? ক গান করা, খ ছবি আঁকা, গ অভিনয় করা, ঘ আবৃত্তি করা। তাহলে সঠিক উত্তর হবে খ ছবি আঁকা। তো আমাদের টিক চিহ্ন কমপ্লিট। এখন ঘ নাম্বারে কি আছে?
নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। 1 থেকে 2টি প্রশ্ন আছে। 1 নম্বরে আছে, শুভ কি জন্য সবার প্রিয় হয়ে উঠল? 2 নম্বর আছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কোথায় পড়াশোনা করা উচিত? তাহলে আমরা উত্তরগুলো দেখে নিব। এই যে শুভ কি জন্য সবার প্রিয় হয়ে উঠল? উত্তর, শুভ ছবি আঁকার জন্য সবার প্রিয় হয়ে উঠল। এখন 2 নম্বর আছে কি, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কোথায় পড়াশোনা করা উচিত? উত্তর, স্বাভাবিক শিশুদের সাথে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরও বিদ্যালয়ে পড়াশোনা করা উচিত। একই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে তারাও যেন অংশগ্রহণ করতে পারে সে দিকটির প্রতি আমাদের লক্ষ্য রাখা উচিত। এই ছিল আমাদের দুটি সমাধান। এখন আমরা দেখব বর্ণনামূলক প্রশ্ন। নম্বরে 1 থেকে 3টি প্রশ্ন আছে। 1 নম্বরে আছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কারা? 2 নম্বরে আছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য তুমি কি করবে? 3 নম্বরে আছে, শুভর মতো জাতীয় পুরস্কার পেলে তোমার কেমন লাগবে? তাহলে আমরা উত্তরটি দেখে নিই। 1, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কারা? এটা ক নাম্বার। তাহলে আমরা উত্তরটি দেখি। আমাদের সমাজে এমন অনেক শিশু আছে যাদের কেউ কেউ চোখে দেখতে পায় না, আবার কেউ কানে শুনতে পায় না, অনেকে কথা বলতে পারে না, অনেকে হাঁটতে পারে না। এদের প্রত্যেকের জন্য বিশেষ সহযোগিতা প্রয়োজন, তাই এরাই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। তো আমরা 1 নম্বর উত্তর জানলাম। এখন 2 নম্বরে কি আছে? 2 নম্বর আছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য তুমি কি করবে? উত্তর, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আমি সর্বদা সাহায্য করব। যারা হাঁটতে পারে না তাদের চলাফেরায় সাহায্য করব। যারা দেখে লিখতে পারে না তাদের লিখতে সাহায্য করব। যারা শ্রেণীকক্ষের পড়া শুনতে পারে না তাদের পড়া বোঝাতে সাহায্য করব। এভাবে আমি সর্বদা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর পাশে দাঁড়াবো। 3 নম্বরে আছে, শুভর মতো জাতীয় পুরস্কার পেলে তোমার কেমন লাগবে? উত্তর, জাতীয় পুরস্কার পাওয়া প্রত্যেকের জন্যই গৌরবের বিষয়। শুভর মতো জাতীয় পুরস্কার পেলে আমি অনেক আনন্দিত হব, নতুন কিছু করার অনুপ্রেরণা পাব, বাবা মা, শিক্ষকবৃন্দ ও সহপাঠীদের জন্য গর্ব অনুভব করব।
যারা আমাকে এই পুরস্কার পেতে সাহায্য করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। এই ছিল 3 নম্বর প্রশ্নের সমাধান। তো আজকের মতো এই পর্যন্তই। চতুর্থ অধ্যায়ের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel.